পূজা ধামাকা, তমলুকের বুকে চিমনি কিনলেই আপনি পেয়ে যাবেন একটা ওভেন।
আরে কি বলছো, সত্যি?
একদম ফ্রি, একবারে ফ্রি।
সত্যি?
একটা চিমনি কিনুন, ওভেন ফ্রি নিয়ে যান বাড়িতে। পুজো উপলক্ষে তমলুকে এই প্রথম কুচিনা নিয়ে চলে গেল দুর্দান্ত স্পেশাল অফার, যে অফারের মধ্যে আপনি পেয়ে যেতে পারেন আকর্ষণীয় গিফট। যে গিফটগুলির মধ্যে থাকছে আপনি পেয়ে যেতে পারেন চিমনির সঙ্গে একটা স্পেশাল কুকার, আপনি ওয়াটার ফিল্টারের সঙ্গে পেয়ে যেতে পারেন একটা কপার বোতল।
বলছি এগুলো সব ব্র্যান্ডেড প্রোডাক্ট তো?
সবই ব্র্যান্ডেড প্রোডাক্ট, সবই কুচিনা ব্র্যান্ডেড প্রোডাক্ট, সমস্ত কুচিনা প্রোডাক্ট, এবং এগুলো ওয়ারেন্টি থাকছে আপনার, এগুলো পুরো ওয়ারেন্টি থাকছে।
হ্যাঁ, কুচিনারও তো বলছি। এগুলো ওয়ারেন্টি থাকছে,
এই গ্লাস আপনি যত খুশি ভাঙুন মারুন, গ্লাস ভাঙবে না। এর উপরে আপনি প্রেসার কুকার ফেলে দিন, যাই ফেলে দিন, গ্লাস ভাঙবে না।
তো ভাই আজকে কিন্তু চলে এসেছি তমলুকে, আর তমলুকে কিন্তু রয়েছে পুরো মানিকতলার সামনে, সামনে রয়েছে মানিকতলা মোড় রয়েছে, আর সামনে রয়েছে কিন্তু গ্রেট ইস্টার্ন, এর পুরো মিডিলে রয়েছে কুচিনার শোরুম, ঠিক আছে। এখানে কিন্তু পুজোর প্রচুর অফার চলছে, এখানে কিন্তু এক্সচেঞ্জ অফার চলছে, installation free, life time warranty, এছাড়াও কিন্তু রয়েছে ফ্রি ডেলিভারি। তো চলো ভিতরে যাই আর চলো দেখাই তোমাদেরকে কি কি অফার চলছে এখানে।
চিমনি যদি আপনি এক্সচেঞ্জ করতে চান, এই চিমনি যেটা দেখছেন, চিমনি যে কোনো এনি কোম্পানির চিমনি আপনি দেবেন, এক্সচেঞ্জ করবেন, ভালো এক্সচেঞ্জ ভ্যালু দেওয়া হবে, আমাদের কুচিনা প্রোডাক্ট দেওয়া হবে এবং এক্সচেঞ্জ ভ্যালু ভালো দেওয়া। ইনস্টলেশন ফ্রি আছে, এই মুহূর্তে আমাদের ইনস্টলেশনের কোনো চার্জ লাগবে না, পুরো ফ্রি, লাইফ টাইম ওয়ারেন্টি আছে।
পুরো ফ্রি, ডেলিভারি,
ডেলিভারি আমরা ফ্রি অফ কস্ট বাড়িতে কাস্টমারের বাড়িতে পৌঁছে দেবো, আমরা পুরো কাস্টমারের বাড়িতে আমরা চিমনি পৌঁছে দেবো।
ডেলিভারিও ফ্রি, বুঝতে পারছো পুজোর অফার কিন্তু ভালোই চলছে।
এছাড়াও আমাদের যেটা আছে লাইফ টাইম ওয়ারেন্টি, সব থেকে ধামাকা অফার, 16 বছর চিমনির উপরে মোটরের উপরে লাইফ টাইম ওয়ারেন্টি, 16 বছর কুচিনা 16 বছর ওয়ারেন্টি থাকতেছে, লাইফ টাইম ওয়ারেন্টি, মোটরের উপরে থাকছে 16 বছর ওয়ারেন্টি।
লাইফ টাইম ওয়ারেন্টি মানে তোমার কুচিনার, তাই তো?
এছাড়াও সহজ কিস্তি আছে, কারো পেমেন্ট দেওয়ার ক্ষমতা নেই, আমরা কিস্তিতে চিমনি প্রোভাইড করি।
আচ্ছা
এছাড়াও আমাদের বাজাজ ফাইন্যান্স আছে, যে বাজাজ ফাইন্যান্সে জিরো ইন্টারেস্ট, কোনো ইন্টারেস্ট দিতে হবে না, জিরো ইন্টারেস্টে ফাইন্যান্স করতে পারবে।
আচ্ছা
এছাড়াও আছে আরো বিভিন্ন রকম সুবিধা দেবো, যেটা আমাদের শোরুমে এলে কাস্টমাররা বুঝতে পারবেন যে সুবিধাগুলো পাচ্ছেন।
আচ্ছা, আপনাদের কন্ট্যাক্ট করতে হবে, কন্ট্যাক্ট করে
আমাদের কন্ট্যাক্ট করতে হবে, আমাদের শোরুমে আসতে পারেন, আপনি আমাদের কন্টাই শোরুমে যেতে পারেন, আপনি আমাদের তমলুক শোরুমে আসতে পারেন, এটা তমলুক শোরুমে আমাদের শুরু হচ্ছে, তমলুক শোরুমে আসতে পারেন, আপনি মেচেদা শোরুমে যেতে পারেন, আমাদের ডেবরা শোরুম আছে, ডেবরা শোরুমে যেতে পারেন।
ভিজিট করতে হবে।
এছাড়াও এখানে কিন্তু মডিউলার কিচেনের পুরো সেট করা আছে, দেখতে পাচ্ছ। এখানে বিভিন্ন রকম কিন্তু স্টাইলে মডিউলার কিচেন করা আছে, খুব কম জায়গার মধ্যে খুব সুন্দর সুন্দর কিন্তু র্যাক টাইপের করা আছে, দেখতে পাচ্ছ। আমার তো দেখে খুবই সুন্দর লাগছিল। এছাড়াও কিন্তু এখানে রয়েছে মাইক্রো ওভেন কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। তার সাথে রয়েছে ওভেন, কুচিনা, তার সাথে কিন্তু ওয়াটার পিউরিফাই, আর সাথে রয়েছে কিন্তু ওয়ার্ড্রপ। ওয়ার্ড্রপ গুলো জাস্ট মানে পালিশটা এতই সুন্দর, পুরো জাস্ট দুর্দান্ত লাগছিল। আর দেরি কিসে, তোমরা তাড়াতাড়ি চলে এসো তমলুকের কুচিনা শোরুমে।
আপনারা আজই আসুন আমাদের কুচিনা শোরুমে এবং যে সমস্ত অফারগুলো আছে আপনারা দেখে যান এবং প্রয়োজনে আপনারা সেগুলোকে হাতে ধরে আপনারা দেখতে পারেন সেই প্রোডাক্টগুলো কেমন, কি কোয়ালিটির, এবং নিয়ে যান বাড়িতে।